ওই জায়গাতে চটানের মধ্যে চলে গেলেন। চটানের মধ্যে যখনই চলে যাওয়া, আমার নবী মুস্তাফা চাদর যেন একটা জড়াইয়াছিলেন, চাদর জড়া নিয়ে আমার নবী মুস্তাফা যেন আপনার খোঁড়ার আগে যেন বিসমিল্লাহির রহমানির রহিম বলেছেন, আর সঙ্গে সঙ্গে যখনই একটা চটান মেরে দিয়েছে, সঙ্গে সঙ্গে ওই পাথরখানা যেন আপনার রেদা রেদা হয়ে গেল, সঙ্গে সঙ্গে ওই পাথরখানা যেন বালুর মতো আপনার গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। আমার নবী মুস্তাফার মধ্যে এত আল্লাহ তাকাত দিয়ে দিয়েছেন যে ওই সাহাবারা মিলে, সমস্ত সাহাবারা মিলে যে কাজটা পারলেন না, একজন আমার নবী মুস্তাফা এসে ওই কাজখানাকে সম্পূর্ণ করে দিলেন। আমার নবী মুস্তাফা এসে শুধুমাত্র একটা কুদাল মেরেছে, একটা কুদাল মারাতেই আপনার যত কড়া একটা চটান ছিল, ওই চটানখানা রেদা রেদা হয়ে গেল, আপনার বালুর মতো গুঁড়ো গুঁড়ো হয়ে গেল, শুধু রসুলুল্লাহ একবার মারার কারণে। আজিজানে মোহতারাম, এই দৃশ্য যখনই আপনার মারতে গিয়েছে, তখন হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি করলেন, উনি যেন আপনার রাসূলুল্লাহকে দেখে নিয়েছেন যে রাসূলুল্লাহর চাদরখানা উড়ে গিয়েছে। রাসূলুল্লাহ যখন মারতে গিয়েছেন, গায়ের চাদরখানা উড়ে গিয়েছে। রাসূলুল্লাহর পেটের মধ্যে, রাসূলুল্লাহর পেটের দিকে তাকাতে লাগলেন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি যখন পেটের দিকে তাকালেন, তখন দেখলেন আমার রাসূলুল্লাহ অনেক দিনকার ভুকা আছে, আমার রাসূলুল্লাহ হয়তো ছয় সাত দিন ধরে কিছু খায় নাই, ছয় সাত দিন ধরে হয়তো ভুকা আছেন। রাসূলুল্লাহকে কিছু খাওয়াতে হবে, রাসূলুল্লাহর কিছু সম্মান করতে হবে, রাসূলুল্লাহকে সম্মান করতে হবে। এই উদ্দেশ্য নিয়ে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, আপনার যেন সমস্ত সাহাবা একরামেরা একত্রতা হয়ে আছে, এক জায়গায় হয়ে আছে, আমার রাসূলুল্লাহকে বললেন, হুজুর আর আপনি দেরি করবেন না, আর আপনি কাজ করবেন না, আমি জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি আমার কাছে, হুজুর আমার বাড়ি আজকে দাওয়াত নিয়ে নিন, আমার বাড়িতে আজকে আপনি খেতে যাবেন, আমার বাড়িতে আপনি আজকে দাওয়াত গ্রহণ করবেন। তখন আমার রাসূলুল্লাহ নিজে দাওয়াত গ্রহণ করলেন আর সমস্ত সাহাবাদেরকেও দাওয়াতের কথা বলে দিলেন। সমস্ত সাহাবাদেরকেও বললেন তোমাদেরও দাওয়াত থেকে গেল। এবার জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে টেনশন চলে এসেছে যে আমি তো রাসূলুল্লাহকে দাওয়াত দিলাম, রাসূলুল্লাহ তো আরো সাহাবাদেরকে দাওয়াত দিল, দেখি এবার যাই, আমার বাড়িতে তো বেশি কিছু নাই, অল্প কিছু হয়তো আছে, ওটা হয়তো রাসূলুল্লাহর সম্মান করতে পারবো, রাসূলুল্লাহর হয়তো খাবারটা আমি জোগাড় করতে পারবো, কিন্তু এত সাহাবা কেরামেরা আছে, অত সাহাবার আমি খাবার কিভাবে জোগাড় করতে পারবো? অনেক রয়াতের মধ্যে, অনেক কিতাবের মধ্যে বিভিন্ন রকমভাবে আপনার লেখা আছে। এই রকমই বলতেছেন যে রাসূলুল্লাহ নিজে সাহাবাদেরকে দাওয়াত দিয়েছিলেন, আবার বলতেছেন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সাহাবাদেরকে মিলিয়ে রাসূলুল্লাহকে দাওয়াত দিয়েছিলেন। দাওয়াত দেওয়ার পরে আবার দাওয়াত দেওয়ার পরে বাড়ি এসে তিনার বিবিকে জিজ্ঞাসা করতেছেন, হে বিবি, বিবি আমার ঘরে এমন কি আছে বলতো, খাবার কি কিছু আছে? তার বিবি বলতেছেন যে হে আমার সৌহার স্বামী, আমাদের বাড়িতে তো তেমন কিছু নাই, শুধু এক সের এক সের আটা আছে, এক কেজি শুধু আটা আছে, আর একটা ছয় মাসের ছাগল আছে, একটা ছয় মাসের বকরি আছে, আর এক কেজি আটা আছে। তো হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, এক কেজি আটা নিয়ে আমি এতগুলা সাহাবার সম্মান করব কি করে, খাতির যত্ন করব কি করে, রাসূলুল্লাহরই খাতির যত্ন করব কি করে? একটা তো ছোট্ট বাচ্চা, ছয় মাসের ছাগল, এই ছাগল থেকে কতটুকুই না মাংস হবে, কতটুকুই না গোশত হবে, তবে আমি কি করব কি করব, কোনো উপায় না পেয়ে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বিবিকে বললেন, বিবি তুমি আর দেরি করো না, বিবি আর তুমি দেরি করিও না, এবার যাও রে যাও, আমার নবী মুস্তাফার খাতিরে, আমার নবী মুস্তাফাকে খাওয়ানোর জন্য, আমার নবী মুস্তাফাকে সম্মান করার জন্য আমি জাবিরের বাড়িতে সংসারে যায় আছে রে, আমি সমস্ত কিছু বিলাইয়া দিব, তবুও আমার মনে হবে না যে আমার ফুরাইয়া গেছে, আমার ফুরাইয়া গেছে এমনটা মনে হবে না। তবে বিবি রে, তুই জানো ওই এক কেজি আটা দিয়েছে, আটাখানাকে একদিকে যেন সেরে নে, আটাখানাকে তুই যেন তৈয়ার করে নে, তৈয়ার করে নেওয়ার পরে তুই যেন যা, আর যেন আমাকে খবরখানা দিয়ে দিবি। যখনই আটাখানা সারা হয়ে যাবে আর যখন রুটিখানা তৈয়ার হয়ে যাবে, আমাকে তুই একবার যেন জানাইয়া দিবি। যখনই হয়ে যাবে রে, যা যা তুই ওইদিকে চলে যা, এবার আমি যেন ওই বকরিখানা আমার হাতে দিয়ে দাও রে। বকরিখানাকে যখনই আপনার তিনার বিবি ঘর থেকে বের করে এনে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিয়ে দিলেন, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার যেন বললেন, বিবি রে, তুই যা যা তুই তোর থেকে যেন ছুরিখানা নিয়ে চলে আয়, আমি এই ছাগলটাকে বকরিখানাকে জবা করে দেব। জবা করার পরে যতটুকু মাংস হবে আমি ওই মাংসটুকু নবী মুস্তাফার সম্মান করব। নবী মুস্তাফা এবং যত সাহাবায়ে কেরামেরা আছে সমস্ত সাহাবার আমি সম্মান করব রে। যারে যা, আর দেরি করিস না। সঙ্গে সঙ্গে ছুরা খানা নিয়ে এলো, তলোয়ার খানা নিয়ে এলো। আসার পরে যেন আপনার সাথে সাথে তার যেন দুইটা ছেলে বেরিয়ে চলে এলো। যখনই ছোড়া খানা বের করে নিয়ে এলেন, ছোড়া খানা বের করে নিয়ে আসার পরে যেন আপনার তার ছেলেও বেরিয়ে আসার পরে আবু হুরায়রা যেন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কিনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে যেন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছু পিছু চলে গেলেন। যেখানে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আপনার ওই বকরিখানাকে নিয়ে গেল, সেইখানে যেন দুইজন ছেলেও চলে গেল। ছেলে যাওয়ার পরে যেন কি করলেন আবু হুরায়রা যেন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বকরিখানাকে পেড়ে দিলেন, বকরিখানাকে যেন আপনার শুয়ায়া দিলেন। বকরিখানাকে শুয়ায়া দেওয়ার পরে যেন আপনার বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যখনই আপনার চূড়াখানা চালাতে গেলেন, সঙ্গে সঙ্গে যেন বকরিখানা শেষ হয়ে গেল, বকরিখানা যেন জীবনখানা হারাইয়া দিল। আর যখনই জবা করতে গিয়েছে, জবা করাটা তার ছোট ছোট দুইটা সন্তান যেন দেখে নিয়েছে। ওই দুইটা সন্তান যে কাছে এসেছিল, ওই দুইটা সন্তানও যেন জবা করা খানা দেখে নিয়েছে। জবা করা খানা যখনই দেখে না, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন সমস্ত কাজ সেরে নিলেন। সমস্ত কাজ সেরে নেওয়ার পরে, খালানো মালানো সমস্ত কাজ সেরে নেওয়ার পরে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গা খানা ছেড়ে দিলেন। জায়গা খানা ছেড়ে দেওয়ার পরে এবার যেন তার দুইটা সন্তান যেন বাড়ির দিকে চলে গেলেন, বাড়ির দিকে রওনা দিয়ে দিলেন। যখনই বাড়ির দিকে চলে যাওয়া, দুইজন সন্তানের মধ্যে এমনই আপনার খেলা খেলেছে, এমনই আপনার যেন ফন্দি কেটে গিয়েছে যে দুইজন সন্তান যেন বলতেছে, ভাই রে ভাই চলো রে, আমরা দুইজন মিলে ছাদের উপরে চলে যাই। ছাদের উপরে দুইটা সন্তান যেন চলে গেলেন। এইদিকে আবু, এইদিকে যেন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কাজে ব্যস্ত আছে, আর জাবিরের স্ত্রী যেন নিজের কাজে ব্যস্ত আছেন। দুই ছেলে যেন আপনার ছাদের উপরে চলে গেলেন। ছাদের উপরে যাওয়ার পরে যেন কি করলেন, তার বড় ভাই যেন ছোট ভাইকে বলতেছে, ভাই রে ভাই, আমার আব্বা হুজুর যেইভাবে কোরবানি করে দিল, আমার আব্বা হুজুর যেভাবে পশুখানাকে কোরবানি করে দিল, ছোট ভাইকে বলতেছে, ভাই তুইও যেন শুয়ে যা, তুইও যেন জমিনের উপরে শুয়ে যা, তুইও যেন ছাদের উপরে শুয়ে যা, আমরাও যেন এইরকমই করব। তখন এবার বড় ভাইটা কি করলেন, ছোট ভাইকে শুয়া শুয়াইয়া দেওয়ার পরে ছোট ভাইয়ের গলার মধ্যে যেন আপনার ছোড়াখানা চালাতে শুরু করলেন। বাপের ছোড়াখানা নিয়ে এসেছিল, ওই ছোড়াখানা নেওয়ার পরে এমন ভাবে গলার মধ্যে আপনার মারতে শুরু করলেন, এমন ভাবে গলার মধ্যে মারতে শুরু করলো, ছোট ভাই যেন ছটফট করতে করতে ছটফট করতে করতে প্রাণখানা হারাইয়া দিল। যখনই প্রাণখানা হারাইয়া দেওয়া, এবার যেন তার মা একটু আওয়াজ পেয়ে গিয়েছে। তার মা জননী নিচ থেকে আবার যেন ওপরে উঠে গিয়েছে। ওপরে যখন উঠে যাওয়া, ওপরে উঠে দেখতে পায় যে তার ছোট সন্তান ওই ছোট সন্তান ছাদের উপরে কতল হয়ে পড়ে আছে। ছোট সন্তানের যেন মুন্ডুখানাকে বের করে নিয়ে ওই বড় সন্তানে যেন আপনার খেলা খেলি করতে আছে, বড় ছেলে যেন খেলা খেলি করতে আছে। মা জননী যখন চিক মেরেছে, মা জননী যখন একটু চিল্লাইয়া উঠেছে, সঙ্গে সঙ্গে যেন ওই বড় বেটা কি করতে লেগেছে, বড় বেটা যেন পিছন দিকে ভয়ে সরতে লেগেছে, না জানি আমার মা আমাকে কি করে ফেলবে, না জানি আমার মা আমাকে কি করে দেবে, আমি বুঝতে পারি না, আমি বুঝতে পারি না। এই করতে করতে পিছন দিকে সরতে সরতে বলা হয়েছে কিতাবের মধ্যে, ওই ছেলেটাও যেন আপনার ছাদ থেকে পড়ে মারা গেলে। ওই ছেলেটাও আপনার ছাদের পিছনে সরতে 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 আপনার ছাদে পিছলায়ে নিচে পড়ে গিয়ে তার মাথা থেকে আপনার রক্ত এমনভাবে বের হচ্ছে যেইভাবে আপনার ছাগলের রক্ত বের হতেছিল, সেইভাবে তার মাথা থেকেও আপনার রক্ত বের হতেছে। এইদিকে দুইটা যে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ছিল, ওই দুইটা সন্তানই আপনার প্রাণখানাকে হারিয়ে দিলেন। দুইটা সন্তানই একে একে আপনার প্রাণখানা হারিয়ে দিলেন। হারিয়ে দেওয়ার পরে তার মা জননী এই দৃশ্য যখন দেখলেন, এই দৃশ্যখানা দেখার পরে হাও মাউ করে ওর মা জননী কান্নাকাটি করতে লাগলেন। কিন্তু কান্নার আওয়াজ এতটুকুও আপনার বেরিয়ে আসে না যে ওই আওয়াজটা তার স্বামী পর্যন্ত পৌঁছে যায়। কান্নার আওয়াজ এত আওয়াজে আসতেছে না যে ওই কান্নার আওয়াজটা রসুল পর্যন্ত পৌঁছে যায়। আস্তে আস্তে কান্নাকাটি করতেছে। ওই করতে করতে নিজের কষ্টখানাকে বুকের মধ্যে ধরে নিয়ে, বুকের মধ্যে ধারণ করে নিয়ে আপনার কি করলেন, দুইজন সন্তানকে একে একে টানতে টানতে মুন্ডুখানাকে আগে নিয়ে এলেন। নিয়ে আসার পরে বলা হয়েছে কিতাবের মধ্যে একটা বস্তার মধ্যে ভরে দিলেন। আবার কোনো কিতাবের মধ্যে বলা হয়েছে দুইজন সন্তানকেই টেনে এনে আপনার একটি চকিতে, একটি চকির উপরে রেখে দেওয়া হয়েছিল। রেখে দেওয়ার পরে আপনার কি করলেন, তার যে স্বামী আসতেছেন কিছুক্ষণ পরে তার স্বামী আবার ওই রুমের মধ্যে, ওই ঘরের মধ্যে তাশরিফ নিয়ে এলেন। তার স্বামী ওই ঘরের মধ্যে তাশরিফ নিয়ে এলেন। নিয়ে আসার পরে তার স্বামী এবার বলতেছেন, বিবি তোমাকে যে আমি বলেছিলাম, তোমাকে যে আমি যে কাজগুলো দিয়েছিলাম ওই সব কাজগুলো কি তুমি সম্পূর্ণ করেছো? বিবির তো মনের মধ্যে অনেক কষ্ট যে তার সন্তানকে হারাইয়া ফেলেছে, তার সন্তানকে ছেড়ে দিয়েছে, আর হয়তো সন্তানকে পাবে না। অনেক কষ্ট নিয়ে বলতেছে, হ্যাঁ হ্যাঁ প্রাণের স্বামী, আমি তুমি যে কাজগুলো দিয়েছিলে আমি সমস্ত কাজগুলো করেছি। কিন্তু তার বিবি তাকে বলতেছে না। কি কারণে বলতেছে না? যে আমার রাসূলুল্লাহর সম্মানের উপরে সম্মান করতে হয়তো একটু একটু হয়তো ভুল হয়ে যেতে পারে, আমার রাসূলুল্লাহ হয়তো পেরেশানি হয়ে যেতে পারে। তার কারণে ওই মা জননী তার বেটার, তার ছেলের কষ্ট নিয়েও আপনার কান্না করতেছে না, তার কষ্ট নিয়েও কোনো মতে কান্না করতেছে না। এই দেখুন বাবাজি আমার বন্ধুগণেরা, যখনই কান্না করে না, এবার যেন নিজের খাবারখানাকে বের করে নিয়ে এসে, খাবারখানাকে বের করে নিয়ে এসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে দেওয়া হলো। আমার নবী মুস্তাফা যেন ওইখান থেকে তাশরিফ নিয়ে চলে এলেন। আমার নবী মুস্তাফা যখনই চলে এসেছে, আমার নবী মুস্তাফা আসার পরে যেন একটা জায়গা বসার জায়গা দিয়েছে, ওই জায়গায় বসে আছেন আমার নবী মুস্তাফা। আর আমার নবী মুস্তাফাকে আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে জিবরিল আমিনকে বলতেছেন, জিবরিল রে, যাও রে যাও, আমার নবী মুস্তাফা যে ওইখানে বসে আছে রে, আমার নবী মুস্তাফাকে যে খাওয়াবে, আমার নবী মুস্তাফাকে যে যাবের খাওয়ানোর জন্য বসাই আছে, তবে তুমি জিবরিল যাও যাও, আমার নবী মুস্তাফাকে বলো গো যে জাবেরের দুইটা যে সন্তান আছে, ওই জাবেরের সন্তানখানাকে যেন আমার নবী মুস্তাফা একসঙ্গে নিয়ে বসে যেন খেয়ে নেয়, একসঙ্গে নিয়ে বসে যেন ওই খাবারটা ভক্ষণ করে। আমার নবীকে তুমি জানাইয়া দাও গা। জিবরিল আমিন আসলেন, আসার পরে আমার নবী মুস্তাফাকে বললেন, নবী গো, নবী গো, তুমি যে এখানে বসে আছো, এই যে জাবিরের দুইখানা সন্তান আছে, আল্লাহর অর্ডার হয়েছে আপনাকে যেন জাবিরের দুইটা সন্তানকে নিয়ে একসঙ্গে বসে খাবার খেতে হবে, একসঙ্গে বসে যেন আপনাকে ওই খাবারটা ভক্ষণ করতে হবে। হুজুর গো, আপনি ওই সন্তান দুটোকে ডেকে নিন। জাবিরকে বলে আপনি ওই সন্তান দুটোকে ডেকে নিন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু ওই ব্যাপারে জানে না যে তার সন্তান যেন পৃথিবী খানা ছেড়ে দিয়েছে, তার সন্তান যেন মারা গিয়েছে, তার সন্তানকে যেন সন্তানের সন্তানে কতল করে দিয়েছে। জাবির তো বুঝতে পারে না, বাপের মন বুঝতে পারে না, বাপকেও যেন স্ত্রী বলে না। ওই সময়তে যেন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী মুস্তাফা বলে, জাবির রে, যাও রে যাও, তোমার যে দুইটা লাডলা আছে, তোমার যে দুইটা ফারজিন্দা আছে, ওই দুইটা সন্তানকে তোমার নিয়ে আসো, আমি রাসূলুল্লাহর সাথে যেন তারা খেতে থাকবে। যাও রে যাও, তুমি দৌড়ে যাও, তুমি তোমার সন্তানকে নিয়ে আসো। এবার জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন কিমা কানা ছেড়ে দিয়ে যেখানে আমার নবী মুস্তাফা বসেছিলেন ওইখান থেকে উঠে বিবির কাছে চলে এলেন। বিবি রে, তুমি তো খাবার খানা দিয়ে দিয়েছো, খাবার খানা দিয়ে দিয়েছো বিবি রে, তবে আমার নবী মুস্তাফা বলতেছে আমার সন্তান দুটো কোথায় আছে বলো বলো, আমার সন্তানকে নিয়ে আমার নবী মুস্তাফা যেন খাবার ভক্ষণ করবে, তবে সন্তান দুটোকে আমাকে দাও দাও রে, আমি নবী মুস্তাফার কাছে নিয়ে যাব। আর তার বিবি যেন বলতেছে তুমি গিয়ে নবী মুস্তাফাকে খবর দাও গা, আমার সন্তানেরা এখন যাবে না, আমার সন্তানেরা যেতে পারবে না। আর তার মনের মধ্যে একটা কষ্ট নিয়ে একই কথা বলতেছে, তারা একটু পরে যাবে, তারা যেতে পারবে না, এইরকমই কথা বলতেছে। বলতে বলতে যেন আপনার চক্ষু দিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে পানি বের হতে লেগেছে। মায়ের মন আর সন্তানের ভালোবাসা এত ভালোবাসা যে মা যেন সহ্য করতে পারে না, মা সহ্য করতে পারে না যে আমি আমার স্বামীকে কিভাবে বলবো যে আমাদের সন্তান আর পৃথিবীতে বেঁচে নাই, আমাদের সন্তান দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, আমি কিভাবে আমার স্বামীকে বলবো। কান্না করতে করতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বুঝতে পারলেন যে কান্না করতেছে। কান্না করা খানা দেখে যেন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বিবি রে বিবি, বলো রে, তোমার এমন কি হয়েছে বলো, তুমি কেন কান্না করতেছ, তুমি কেন আজকে অশ্রু ঝরাতেছ, তুমি কেন চোখের পানি ঝরাতেছ? জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন একই কথা বলে, তুমি যতই বলো না কেন, যতই তুমি কান্না করো না কেন, আমার নবী মুস্তাফার কাছে আল্লাহর তরফ থেকে অর্ডার এসেছে আমার ছেলেকে নিয়ে যাওয়ার, তবে আমার ছেলেকে দিয়ে দাও। তার বিবি যেন দুঃখের সহিত বলতে আছে, ও আমার প্রাণের স্বামী গো, তুমি যখন জবা করে চলে গেলে ওই কোরবানি খানাকে জবা করে যখন বকরি খানাকে চলে গেলে, তখন যেন ওরা কোনো মতে ওই পাথর ওই কোনো মতেই ছোড়া খানা নিয়ে আমাদের এই চাঁদের মধ্যে চলে এসেছিল। চাঁদের মধ্যে আসার পরে যেন তারা নিজেরা নিজেকে কতল করে শেষ করে দিয়েছে, তারা আর পৃথিবীতে বেঁচে নাই। যখনই এই কথাটা বললেন, মনের মধ্যে একটা এত বড় পাথর লেগে গেল, তবুও যেন আওয়াজ দিল না যাতে নবী মুস্তাফা বুঝতে না পারে। এইরকমই কথা এইরকমই হলো। তারপরে যেন আপনার জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে আবারও কাঁদতে লাগলেন যে নবী মুস্তাফা কোনো মতে না কোনো মতে কোনো রকম ভাবেই জেনে নেবেন। তবে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা একটা ছেলেকে যেন আপনার কোলের মধ্যে নিয়ে আমার নবী মুস্তাফার কাছে নিয়ে চলে এলেন। আমার নবী মুস্তাফার কাছে যখনই নিয়ে আসা, আমার নবী মুস্তাফা এই দৃশ্য কানা দেখে নিয়েছে যে জাবির তো হাউমাউ করে কান্না করতেছে, জাবিরের স্ত্রীও কান্না করতেছে, জাবিরের সন্তানের গলা দিয়ে, জাবিরের সন্তানের মাথা দিয়ে যেন রক্তাক্ত রক্তে রক্ত রক্তে লালে লাল হয়ে গিয়েছে, এত রক্ত পড়তেছে, এত রক্ত পড়তেছে, তারা যে শেষ হয়ে গিয়েছে। আমার নবী মুস্তাফার মনের মধ্যেও যেন একটু আপনার আঘাত লেগে গেল। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরে জিবরিল রে, তুমি আর দেরি করবে না, তুমি আর বিলম্বন করবে না, তুমি আর যেন সময় নষ্ট করবে না। আমার নবী মুস্তাফার কাছে তুমি চলে যাও, আমার নবী মুস্তাফাকে গিয়ে বলো গা ওই সন্তানের জন্য দোয়া করতে। আমার নবী মুস্তাফা যখনই দোয়া করবে, আমি আমার নবী মুস্তাফার দোয়া খানাকে কবুল করে নিয়ে তার দুইটো সন্তানকে আমি মুর্দা থেকে জিন্দা করে দেব। তার দুইটা সন্তানকে তুমি একবার গিয়ে বলো গা, রসুলকে বলো গা তার দুইটা সন্তানের জন্য দোয়া করতে।